ফেসবুকে তো নিয়মিতই ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, কিন্তু ভিডিওতে আগের মতো আর ভিউজ নেই। ফেসবুক আমাদের সাথে যে সিন্ডিকেট করতেছে, সেই সিন্ডিকেটটা আমি ধরে ফেলেছি, খুঁজে খুঁজে বের করছি যে কেন আগের মতো ভিউজ হচ্ছে না, কোথায় সমস্যা। তো ফেসবুক আমাদের সাথে যা করতেছে ভাই, সেটা আর বলার মতো না। তো এই বিষয়টা নিয়ে সবারই আওয়াজ তোলা উচিত। ফেসবুক যা শুরু করছে ভাই, এতে করে কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ একেবারে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এই বিষয়টা নিয়ে প্রত্যেকেরই আওয়াজ তোলা উচিত। তো কেন আসলে ফেসবুকের reach down, কেন ভিডিওতে ভিউজ আসতেছে না, চলুন আপনাদেরকে একবার হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো ধরেন আমি এখান থেকে যে ফেসবুকের সার্চ বার রয়েছে, আমি জাস্ট এটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করে এখান থেকে আমার একটা পেজ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমার পেজটা আমি সার্চ করে নিলাম, এটা হচ্ছে আমার পেজ। তো এটা আমার অন্য একটা পেজ, এখানে চলে আসলাম। এখান থেকে দেখেন যে রিলস যে অপশনটা রয়েছে, আমি এটার উপর ট্যাপ করছি। আপনারাও দেখবেন আপনাদের আইডিতে গিয়ে আপনারা এই বিষয়টা খেয়াল করবেন যে এটা আপনার সাথে হচ্ছে কিনা। 100% হচ্ছে এই সমস্যাটা, আর এর কারণেই আপনার ভিউজ ডাউন। তো দেখেন এখান থেকে আমি একটা ভিডিও ওপেন করে নিলাম, আমি আগে সাউন্ড একটু কমিয়ে নিই। ওকে, তো দেখেন এই যে দেখেন ভিডিওটা আমি আপলোড দিছি। দেখেন এই ভিডিওতে এখানে দেখেন এই যে জিরো লাইক দেখাচ্ছে। এখন আবারও আমি কি করলাম, এই দেখেন এই ভিডিওতেও এখানে জিরো লাইক দেখাচ্ছে। আবার আরেকটা ভিডিও আমি দেখাই, এখানে দেখেন এই ভিডিওতেও জিরো লাইক দেখাচ্ছে। তো এই যে দেখেন এই যে ভিডিওতে জিরো লাইক দেখাচ্ছে, এইখানে হচ্ছে মূল সমস্যা। তো আমার এই ভিডিওতে কি জিরো লাইক? আমি যদি এখন আরেকটা ভিডিও দেখাই আপনাদেরকে, দেখেন এই ভিডিওতে এখানে জিরো লাইক দেখাচ্ছে। আবার দেখাই আরেকটা ভিডিও, এই দেখেন এই ভিডিওতেও জিরো লাইক দেখাচ্ছে। এই যে যেখানে জিরো লাইক দেখাচ্ছে, এটাই হচ্ছে মূল সমস্যা। এখন আমি যদি আপনাদেরকে আমার সরাসরি প্রোফাইল থেকে দেখাই, এই যে দেখেন এই ভিডিওতে এখানে এখানে কত লাইক হয়েছে সেটা দেখাচ্ছে না। আমি যদি এখানে ট্যাপ করি, ট্যাপ করার পর এখন এখান থেকেও লাইক দেখাচ্ছে না। যখন আমি এখানে আসতেছি, এখানে দেখেন অনেক লাইক রয়েছে, বাট কয়টা লাইক পড়ছে এই লাইকটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে না, শুধু কমেন্টের সংখ্যাটা দেখাচ্ছে, এছাড়া এখান থেকে লাইক দেখাচ্ছে না। এতে করে সমস্যাটা কোথায়? এখন আপনারা বলতে পারেন এটা কি সমস্যা? তো দেখেন আমি যখন এই ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটা যখন আপনাদের সামনে যাচ্ছে, যখন ভিডিওটা আপনাদের সামনে যাচ্ছে, আপনি যে আমার এই ভিডিওতে লাইক দিবেন, এখন দেখেন আমি যতই বলি ভিডিওতে লাইক দেওয়ার জন্য, যখন আপনি দেখবেন যে আমার ভিডিওতে মাত্র জিরো লাইক, তখন আপনি চিন্তা করবেন এই ভিডিওতে কেউ লাইক দিছে না, আমি কেন লাইক দিব? তো এই যে জিরো লাইকের কথা চিন্তা করে অনেকেই দেখা যাচ্ছে এই ভিডিওতে লাইক দেয় না। এখন আমার এই ভিডিওতে কতজন লাইক দিছে এই জিনিসটা যদি মানুষ না দেখতে পারে তাহলে লাইক দিবে কেন? যখন দেখতে পারবে যে ভিডিওটাতে অনেক লাইক দিছে মানুষ, তার মানে ভিডিওটা মানুষের অনেকেরই পছন্দ হয়েছে, তখন এইটা দেখে অনেক মানুষ লাইক করছে, এটা দেখেও আরো 10-20 জন মানুষ উৎসাহিত হয়ে লাইক দেয়। সেক্ষেত্রে ভিডিওতে একটা লাইক করা মানে ওই ভিডিওটা আরো বেশি ভাইরাল হবে, আরো বেশি মানুষের কাছে পৌঁছাবে। এখন দেখেন ফেসবুক করছে এখানে চালাকি করে তারা এখানে জিরো লাইক করে রাখছে, যেন এই ভিডিওতে কয়টা লাইক করছে এটার কেউ দেখতে না পারে। ভিউজ তো আগে দেখা যাইতো, এটাও তারা হাইড করে দিছে। এই যে দেখেন এখানে জিরো লাইক। তো এই বিষয়টা নিয়ে আওয়াজ তোলা উচিত, এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, যেন ফেসবুকের নজরে আসে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটা শুধু আমার সাথে না, কিন্তু আপনার সাথেও হচ্ছে। এখানে যদি জিরো লাইক থাকে তাহলে মানুষ কিন্তু ডিমোটিভেট হচ্ছে, বুঝতে পারছে না যে এই ভিডিওতে কয়টা লাইক পড়ছে। আমার এই ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন লাইকও পড়ে, তারপরেও আপনারা কিন্তু বুঝতে পারছেন না যে আমার ভিডিওতে কয়টা লাইক পড়ছে। তো এই যে দেখেন লাইক হাইড করে রাখা, ভিউজ হাইড করে রাখা, ইনকাম তো দিচ্ছেই না, ফেসবুক তো ইনকাম দেয়ই না। ভিডিওতে মিলিয়ন ভিউজ হলে দেয় $5, মানে 10 লাখ মানুষ একটা ভিডিও দেখার বিনিময় দেয় হচ্ছে 5 টাকা, মানে 500 টাকা 600 টাকা দেয়। তো যে দেখেন ফেসবুক যদি এরকম আমাদের সাথে যা শুরু করছে, এতে করে ভাই ফেসবুকে টিকে থাকা মনে হয় সম্ভব হবে না। কয়দিন ভাই, যে 6-7 মাস ধরে যা চলতেছে, ফেসবুকের অবস্থা খুব খারাপ অবস্থা। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত, কথা বলা দরকার যারা বড় বড় ক্রিয়েটর রয়েছে। আর আপনারা যারা কেবল শুরু করছেন, ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন যেন ফেসবুকের নজরে আসে। ধন্যবাদ।